হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে বিগত কয়েকদিন ধরে ইস্টবেঙ্গলের ট্রান্সফার মার্কেট নিয়ে একটা বিশাল তোড়পাড় চলছে বলা যেতে পারে। সেটা আপুইয়া থেকে বা শুরু করে বা সেটা Jeakson Singh থেকে শুরু করে সেটা আনোয়ার আলী থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ারের একটা কিন্তু টুইস্ট রয়েছে এবং দেখছি যে একটা ভালোই একটা মুভমেন্ট তৈরি হচ্ছে যখন ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটে আসছে। প্রচুর প্লেয়ারদের কিন্তু টার্গেট করেছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এবং সেইভাবে কথাবার্তাও কিন্তু এগিয়েছে, বাট আনফর্চুনেটলি কিন্তু সেই সাইনগুলো কিন্তু করাতে পারেনি। বিগত কয়েকদিন ধরে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু প্রচুর একটা শোরগোল শুরু হয়েছে যে আনোয়ার আলী 5 বছরের চুক্তিতে নাকি ইস্টবেঙ্গলে সাইন করেছে। সেই নিউজ নিয়ে কিন্তু বড় বড় নিউজ পোর্টাল থেকে শুরু করে বড় বড় বা যত নিউজ স্পোর্টস জার্নালিস্ট আছে তারা এবং আরও যারা ইউটিউবে বা হয়তো স্পোর্টস নিয়ে ভিডিও বানায় তারাও কিন্তু বলছিল যে 5 বছরের চুক্তিতে কিন্তু আনোয়ার আলী সই করছে ইস্টবেঙ্গলে, এরকমই কিন্তু তথ্য। বাট আমি স্টিল এর আগের ভিডিওটা বলেছিলাম যে এরকম কোনো কিন্তু তথ্য নেই আপাতত। যদি পরবর্তীকালে হয় নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। এটা একটা ফেকই বলা যেতে পারে। আনোয়ার আলী এমবিএসজিতেই কিন্তু থাকবে। যদি না হয় অন্য কোনো ক্লাবে যাবে, সেক্ষেত্রে হয়তো ইস্টবেঙ্গল যদি অ্যাপ্রোচ করে বা ইস্টবেঙ্গল যদি চায় তাহলে কিন্তু সাইন করাতে পারে। আর হ্যাঁ, যেটা আপুইয়ার সাথে কিন্তু যেটা হয়েছিল ইস্টবেঙ্গলে, যে আপুইয়ার সাথে লিঙ্ক আপ হয়েছিল, প্রায় কনফার্ম হয়ে গেছিলো, কথাবার্তা পুরো ডান হয়ে গেছিলো, বাট কোথাও হয়তো একটা ম্যানেজমেন্ট ঢোকে এবং প্রচুর একটা অঙ্কের টাকা একটা প্রস্তাব দেয় এবং ফাইনালি সেই ক্লাবে তাকে মুভ করতে কিন্তু বাধ্য করিয়েছিল। এইটা হচ্ছে আমার মনে হয় এইটা কিন্তু ভারতীয় ফুটবলে একটা বাজে দিক। কেন বাজে দিক? যে একটা ম্যানেজমেন্ট যখন টাকার ঝুলি নিয়ে বসে থাকবে এবং প্রত্যেকটা টিম আছে এখানে, প্রত্যেকটা টিম আছে, শুধু একটা টিম আইএসএল খেলে না, সুতরাং তাদেরকে ভাবতে হবে যে আমরা অবশ্যই তারা ভালো টিম করবে, অবশ্যই তারা করবে, প্রত্যেকটা টিমই চায় যে তারা ভালো টিম করবে। তা সুতরাং এটা একটা আইএসএল যারা কমিটি আছে তাদেরকে কিন্তু এই দিকগুলো কিন্তু দেখতে হবে এবং একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মধ্যে বেঁধে দেওয়া উচিত আমার মনে হয়, যে সেটা 50 কোটি হোক বা 60 কোটি হোক, এই অ্যামাউন্টের মধ্যে কিন্তু তোমাকে কিনতে হবে প্লেয়ারদের, যেটা আইপিএলে হয়। তা সুতরাং এই ধরনের জিনিস যদি হয় ভারতীয় ফুটবল আরও এগোবে এবং প্রত্যেকটা টিমে যখন ভালো প্লেয়ার আসা স্টার্ট করবে তখন খেলা দেখতে ভালো লাগবে এবং খেলার মান উন্নতি দুটোই কিন্তু হবে। তা সুতরাং এই জিনিসগুলো কিন্তু করতে হবে। যদি না করে তাহলে একটা টিম দুটো টিম প্রচুর পয়সা ঢেলে দিল আর বাদ বাকি টিমগুলো হয়তো সাফার করছে, যেমন হায়দ্রাবাদ এফসি। তা সুতরাং এই দিকগুলো কিন্তু ভাবতে হবে। তা যাই হোক, ফিরে আসি মেন টপিকে, যে প্রচুর প্লেয়ারদের কিন্তু অ্যাপ্রোচ করেছে, কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে যে ইস্টবেঙ্গল তাদের নিজেদের ডেভেলপমেন্ট প্লেয়ার থেকে কিন্তু প্লেয়ার তুলতে পারে, ডেভেলপমেন্ট থেকে কিন্তু প্লেয়ার তুলতে পারে। কেন প্রচুর ভালো ভালো প্লেয়ার কিন্তু এখানে তৈরি হয়েছে, যেমন সায়ন ব্যানার্জি থেকে শুরু করে পিভি বিষ্ণু থেকে শুরু করে জেসেন টিকে থেকে শুরু করে রোশাল থেকে শুরু করে সিকে আমান রয়েছে, আদিল রয়েছে যে ডিফেন্সে অন্যতম স্তম্ভ লেগেছে এবং যথেষ্ট নজর কাড়া পারফরমেন্স দিয়েছে। এই প্লেয়ারটাকে আমি চাই মেন টিমে কোচ কার্লেস কুয়াদ্রাত একটু গ্রুমিং করুক আদিল, তাহলে অনেক বেটার একটা প্লেয়ার হতে পারে পরবর্তীকালে। এবং ইস্টবেঙ্গলের ডেভেলপমেন্টের রাইট উইং, লেফট উইং এবং অ্যাটাকিং জায়গাটা যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলোকে যদি গ্রুমিং করতে পারে এবং মাঝ মাঠের যে প্লেয়ারগুলোকে গ্রুমিং করতে পারে, আগামী দিনে এই প্লেয়ারগুলো কিন্তু বড় বড় ক্লাব মানে ট্রান্সফার ফি বা রেকর্ড ফি দিয়ে কিন্তু নিতে চাইবে। অলরেডি কিন্তু যদি এই প্লেয়ারগুলোকে সেল করে দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর বড় মার্জিনে কিন্তু প্লেয়ারগুলো কিনে নেবে, মুম্বাই হোক, কেরালা হোক, গোয়া হোক, এক্সেট্রা এক্সেট্রা যারা আছে। তো সুতরাং আমাদের ডেভেলপমেন্ট প্লেয়ার থেকে কিন্তু প্লেয়ার তুলতে হবে। যথেষ্ট ভালো ভালো player, young player, speedy player তৈরি হয়েছে। তো সুতরাং অপোনেন্ট টিমের প্লেয়ারদের দিকে না গিয়ে আমার মনে হয় নিজেদের প্লেয়ারগুলোকে আরও ডেভেলপমেন্ট করে সেই প্লেয়ারগুলোকে কিন্তু মেন টিমে আনাটা সব অনেক জরুরি। এবং কোচ কার্লেস কুয়াদ্রাত কিন্তু যেটা বলেছিল যে ইয়াং প্লেয়ার যারা আছে বা যারা ডেভেলপমেন্টের প্লেয়ার আছে তাদেরকে কিন্তু বা সে তুলে নিয়ে আসবে মেন টিমে, এবং হয়েওছে, সেটা করেওছে এবং তারা পারফরমেন্সও দিয়েছে যথেষ্ট। তা এইটাই হচ্ছে আমার মেইন বলার বক্তব্য যে আমরা অন্য অন্য প্লেয়ারদের পেছনে ছুটছি যাদের হয়তো এজ মোটামুটি একটা পিক আপ টাইমে আছে বা যাদের এজ শেষ হতে যাচ্ছে, ওই সবদের দিকে না তাকিয়ে যদি আমরা আমাদের নিজেদের ডেভেলপমেন্ট প্লেয়ার থেকে যদি আস্তে আস্তে যেরকম তুলছি অ্যাটাকিং, সেরকমই যদি ডিফেন্সের প্লেয়ার হোক, রাইট ব্যাক হোক বা লেফট ব্যাক হোক, এইসব প্লেয়ারগুলোকে যদি বা মাঝ মাঠে তন্ময়, এদেরকে যদি মেন টিমে নিয়ে এসে যদি আস্তে আস্তে রেখে সিনিয়র দলের সাথে রেখে আস্তে আস্তে যদি গ্রুমিং করা হয়, এরা ভবিষ্যতের তারকা হবে। ইস্টবেঙ্গল না শুধু ইন্ডিয়ারও তারকা হবে। তা এটাই হচ্ছে বলার বক্তব্য। আর জিকসান সিংয়ের ব্যাপারটায় যদি আসি, জিকসান সিংয়ের ব্যাপারটা স্টিল now এখনও পর্যন্ত পজিটিভ ওয়েতে যাচ্ছে, আরেকটু পজিটিভ ওয়ে বেড়েছে, যেটা বলা যাচ্ছে যে যেটা ছিল যে জিকসান সিং কিন্তু কেরালা ব্লাস্টার্সে আর থাকতে চাইছে না, সে অন্য কোনো ক্লাব খুঁজছে। এবং ইস্টবেঙ্গল কিন্তু সবার প্রথমে আছে ইন্টারেস্টের দিকে, মানে সাইন করানোর দিকে। তা সুতরাং জিকসান সিং যদি ইস্টবেঙ্গলে সাইন করে, কত বছরের জন্য সাইন করবে এবং কত দিনের মধ্যে সাইন করবে, কেন আমরা জানি যে খুব তাড়াতাড়ি কিন্তু লিগ শুরু হবে। সুতরাং সাইন করালেই হলো না, সাইন করিয়ে টিমের সাথে খেলা অ্যাডজাস্টমেন্ট করা, কেন জিকসান সিং একটা মানে মেন পজিশানে খেলে, একটা ভাইটাল পজিশানে ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ মিডফিল্ডে। তা সুতরাং যত তাড়াতাড়ি এই জিনিসটা প্রসেসটা হবে তত তাড়াতাড়ি ইস্টবেঙ্গলের পক্ষে ভালো হবে। আর জিকসান সিং বলা যেতে পারে এক ধাপ এগোলো ইস্টবেঙ্গলে আসার পথে, এখনও সই হয়নি। তা এই আপাতত নিউজ আছে। আর বিদেশি নিয়ে সেরকম কিছু বলার নেই, দু তিনটে বিদেশি শর্টলিস্ট হয়েছে, তার মধ্যে জেনার রড্রিগেস যেটা বলেছিলাম যে তাকে নেওয়ার জন্য কিন্তু ইস্টবেঙ্গল সবার আগে রয়েছে দৌড়ে, 26 বছর বয়স। তা সুতরাং জেনার রড্রিগেস যদি ইস্টবেঙ্গলে আসে, যথেষ্ট ভালো প্রমিসিং প্লেয়ার লেগেছে আমার, যতটা ইউটিউবে দেখেছি, বাট ইউটিউবে দেখে বোঝা যায় না, যতটা লেগেছে মোটামুটি ভালো লেগেছে। বাট যদি আসে প্লেয়ারটা এবং কোচ কার্লেস কুয়াদ্রাতের পছন্দ, যথেষ্ট ভালো হবে, পজিটিভ একটা ওয়ে বলা যেতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।